বড় ভাই, আপনাদের এই প্রিয় এই মসজিদের খতিব শরীয়তপুরি, হ্যাঁ মোমেন ভাই শরীয়তপুরি বলি, যে ওনার বাড়ি শরীয়তপুর। আগে আমার পরিচয় দিই, আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ, আমি অফিসার ইনচার্জ দক্ষিণ কেরানীগঞ্জ থানা। গত একুশ তিন দুই হাজার চব্বিশ তারিখে যোগদান করেছি, যা যেটা আপনাকে বলেন ওসি, সেই ওসি হিসাবে যোগদান করেছি। আমি এই মসজিদে আমি যখন কেরানীগঞ্জ মডেল থানায় ছিলাম, আপনাদের প্রিয় খতিব মহোদয়ের আমন্ত্রণে, আপনারা হয়তো আমি ভিতরে অনেক মসজিদ আছে, ওনারই ব্যক্তিগত আমন্ত্রণে আমি এখানে এসেছিলাম দু একটি কথা বলার জন্য। আল্লাহর কাছে কোটি শুকরিয়া যে এই মসজিদ যে সীমানা এখন আমার থানার অধীনে, আলহামদুলিল্লাহ, যে এখানে এসে আপনাদের সেবা করার সুযোগ পাচ্ছি। আমি আপনাদের বেশি সময় নিব না, মাত্র হুজুর দুই মিনিট বলেছে, হয়তো এক মিনিট বেশি হইতে পারে। তো যে কথাটা বলার সেটা হলো, আপনারা জানেন যে অফিসার ইনচার্জ হিসাবে থানায় কিছু মানুষের সেবা নিতে হয়, সেই সেবাগুলি আমরা সাধারণত সাধারণ ডায়েরি, মামলা, বিদেশ যেতে পুলিশ ক্লিয়ারেন্স, এই বিষয়গুলি লাগে। তো আমি আপনাদেরকে অভয় দিচ্ছি এবং আপনাদেরকে আমি বলতে চাই যে এই সেবাগুলি আপনারা নেবেন, কোনো তৃতীয় পক্ষের মাধ্যমে নেন না, দালালের মাধ্যমে যাবেন না। আপনার কাজটি আপনি করবেন, আপনারা সরাসরি আমার সঙ্গে যাবেন, সবসময় আপনাদের দরজা খোলা। আগে কি হয়েছে আমি জানি না, বর্তমানে কথা বলবো। আমার কাছে সেবা পাবেন, যেটা পুলিশি সেবা, যেটা মানুষের সাথে পুলিশের যে একটা আন্তরিক মহব্বত, সেই জিনিসটা আমার সাথে পাবেন। কারণ ওনার বাড়িও শরীয়তপুর আর আমার বাড়িও শরীয়তপুর, যেহেতু আপনাদের প্রিয় মানুষ উনি, আর আমারও বাড়ি যেহেতু শরীয়তপুর, এই সেবাটা করার আপনাদের সুযোগ পাবো। আমি যতটুকু জানি যে আপনাদের এলাকায় শরীয়তপুরের অনেক লোকজনই থাকে, আছেন নাকি? কজন আছেন শরীয়তপুরের এখানে? অনেকেই আছে দেখা যাচ্ছে, যা শরীয়তপুর বাড়ি। তো যাক, অন্য যারা আছেন তারাও আমার এই, এই পুলিশি সেবা সবাই পাবেন, এটা কোনো আলাদা কিছু না। যে আমি মডেলে দীর্ঘদিন ছিলাম, নির্বাচনের আগে আমি নবাবগঞ্জে ছিলাম, নবাবগঞ্জ তিন মাসের পর হুজুর যে কথাটা বলেছে সত্যি, যে আমার ইচ্ছা ছিল যে আমি কেরানীগঞ্জে থাকবো, তখন সরকারের একটু নিয়মের কারণে আমাদের যেতে হয়েছিল। ইনশাল্লাহ আমি ঈদের আগেই খুব মানে এটা আল্লাহর অশেষ মেহরবানি ছিল, আমি মনে করি দোয়া ছিল যে আমি এখানে আসতে পেরেছি।
তো এটা আমাদের পুলিশ অফিসারদের, এটা তাদেরই একান্ত ইচ্ছা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ইচ্ছাই আমি এখানে আসতে পেরেছি। তো আমি যেটা বলেছি যে আপনি আমার কাছে সেবাটা নেবেন, আপনি কারো কাছে কথা শুনবেন না। অনেকেই আমি যদি এখান দিয়া মানুষ যেতে থাকে, সবাইকে যদি জিজ্ঞাসাবাদ করেন যে পুলিশ কেমন, আপনার সবাই বলবে পুলিশ খারাপ, পুলিশ খারাপ, এই কথাটাই বলবে। যদি একজন মানুষকে জিজ্ঞাসাবাদ হয় এখানে যারা আছেন যে আপনি কি এই ওসি সাহেবের সেবা নিছেন, তাহলে বলবেন না। তাহলে আপনি কেন খারাপ বললেন? ওই যে মানুষ বলে, ওই যে মানুষজন বলে। আমরা আসলে কার কথায় বেশি বিশ্বাস করি? এখানে যদি আমি ভোটার ইলেকশন নেই, নির্বাচন করি, ব্যালট পেপার দেই, দেখবেন যে আমার পক্ষে কোনো ভোট পড়বে না, এটা সত্য। কিন্তু আমার সেবাটা যখন নেবেন তখন হয়তো আপনি হয়তো বলবেন, বাছাই করতে পারবেন, যাচাই করতে পারবেন না উনি ভালো না খারাপ। এই জন্য আমি বলবো আমাকে যাচাই বাছাই করেই আপনি আমাকে খারাপ বলে মন্তব্য করবেন, এর আগে করবেন না। তো এই শুভাঢ্যা ইউনিয়ন পূর্বপাড়া বায়তুন নূর জামে মসজিদ এটা ঐতিহ্যবাহী মসজিদ। এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে আশেপাশে আপনারা বসবাস করেন, আপনার সন্তান, আপনার ভবিষ্যৎ প্রজন্ম এদেরকে নিয়ে থাকেন। আমার একটি কথা ভালো লাগছে, হুজুর নেশার কথা বলেছেন, আমার খুবই ভালো লাগছে। আমাদের প্রত্যেক মসজিদের ইমাম সাহেবরা যদি এই কথাটি বলতো তাহলে খুবই আমি খুশি হতাম, কারণ আমাদের সমস্ত কিছুর সাথে খারাপ কিছু জড়িত এই নেশা। আমি দুই একটি কথা উদাহরণ দেই, সমস্ত অপকর্ম যত কিছু খারাপ সবাই আমরা এক কাতারে চলি। অনেক সময় উস্কানিমূলক অনেক কথা শুনবেন, ফেসবুকে অনেক উস্কানিমূলক কথা বলবে যে মুসলমানদেরকে গুলি করে মেরে ফেলছে, হিন্দুরা এই এই করছে সেই করছে, এরকম কিছু কথা শোনা যায়। তা আজকে এরকম একটা ঘটনা আছে, অনেক মুসল্লিরা এই বিষয়ে প্রতিবাদ করবে। আপনারা যদি প্রতিবাদ করতে চান শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, কিন্তু এরকম কোনো উচ্ছৃঙ্খল আচরণ করবেন না যেটা আপনার জন্য আমার জন্য সবচেয়ে বিব্রতকর হয়। কারণ এই লোকটিও কিন্তু আপনার এলাকার, আপনার প্রতিবেশী। অতএব কানে আপনার গুজবে কান দিবেন না, গুজব তো গুজবই, গুজবে কান দিয়ে আমাদের দেশে পৃথিবীর অনেক দেশে বড় ধরনের ক্ষতি হয়েছে। সমাজকে বিশৃঙ্খলা করবেন না। যে কোনো বিষয় আপনারা আমাদের সহযোগিতা নেবেন। দক্ষিণ কেরানীগঞ্জ থানা আপনার আস্থা ও বিশ্বস্ততার প্রতীক। আজকে আপনাদেরকে বলে দিচ্ছি, যে কোনো বিষয়, যে কোনো সময়, যে কোনো তারিখে আপনারা আমার কাছে আসবেন। আপনারা যদি না যেতে পারেন, আপনারা ট্রিপল নাইনে অথবা আমার মোবাইল ফোনে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনারা পুলিশি সেবা পেতে পারেন। আমার কথা শোনার জন্য এবং আপনারা, আমি সময়টা একটু বেশি নিয়েছি, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনাদের সাথে আবারও কথা হবে, দেখা হবে, এই বলে আমি আমার কথা শেষ করছি। আপনাদের সকলের কাছে আমার, সকলের কাছে আমি দোয়া চাচ্ছি। আমার বাবা আছে, আমার মা নাই, উনি আমার এলাকায় গিয়েছিল, উনি দুইবারই গিয়েছিল ওয়াজ করতে, ওনার জামাইও গিয়েছিল। প্রতি বছরই চেষ্টা করি ওনাকে নেওয়ার, আগামী দিনেও ইনশাল্লাহ নিব, যেহেতু ওনার বাড়ি শরীয়তপুর, আর আমি ওনার সাথে সবসময় থাকি, কথা বলি। তো সেই হিসাবে আপনারা আমার খুবই কাছের, এই এলাকার যারা মুরব্বীরা আছেন, আপনাদের সাথে মাঝে মধ্যে আসবো, কথা বলবো। আর এলাকার আইন শৃঙ্খলা বিষয় আমাকে তথ্য দিয়ে সহযোগিতার এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।